Justice! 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 আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই।
We want justice for Dr. Moumita Debnath. I want justice for Kolkata. I want justice for India. I want justice for world. I want justice for Bangladesh.
আমার সোনার বাংলায়। ঘটনা এটা শুধু রেপ নয়, তাকে গ্যাং রেপ করা হয়েছে। আমরা এটার মানে বাংলাদেশের তনু থেকে মৌমিতা, আমরা প্রত্যেকটা ধর্ষণের, প্রত্যেকটা হচ্ছে এসব নেক্কারজনক ঘটনা আমরা সঠিক বিচার চাই। We want justice! For justice! আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
মৌমিতা দেবনাথকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। আসলে এই ধর্ষণের কারণ যে আমরা উল্লেখ করব যে ধর্ষকদের শাস্তি না দেওয়া একমাত্র ধর্ষণের যে বৃদ্ধির কারণ। আমরা অবিলম্বে জানাবো এপার বাংলা ওপার বাংলা সব পৃথিবী জুড়ে যেন এই ধর্ষকদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয়।
আরজিকর হাসপাতালের যে প্রিন্সিপাল, সে এটাকে হচ্ছে গিয়ে একটা জাস্ট হচ্ছে সুইসাইড হিসেবে চালাচ্ছে, কিন্তু একটা সুইসাইড হলে তার শরীরে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। এটা নিশ্চয়ই একটা অস্বাভাবিক ঘটনা। এটা শুধু রেপ নয়, তাকে গ্যাং রেপ করা হয়েছে। আমরা এটার মানে বাংলাদেশের তনু থেকে মৌমিতা, আমরা প্রত্যেকটা ধর্ষণের, প্রত্যেকটা হচ্ছে এসব নেক্কারজনক ঘটনা আমরা সঠিক বিচার চাই। আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায়? আমরা বাসা থেকে রেল স্টেশন, বাস, আমরা কোথাও নিরাপদ না। আমরা মেয়েরা প্রত্যেকটা জায়গায় আমাদের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে চাই।
আমরা চাই না পৃথিবীর কোনো জায়গায় কোনো নারী ধর্ষিত হোক, কারণ আমার ঘরে আমার দুইটা বোন আছে এবং সারা পৃথিবীতে যত নারী আছে সবাই আমার বোন। সেই জায়গা থেকে আমরা মৌমিতা দেবনাথের জন্য আজকে আমরা দাঁড়িয়েছি এখানে। এই লোমহর্ষক বর্ণনা আসলে সারা পৃথিবী জানে। আমরা সুষ্ঠু বিচার চাই বাংলাদেশ থেকে, ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে আমরা এর সুষ্ঠু বিচার চাই।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ধর্ষকের কালো হাত, ধর্ষকের কালো হাত।
ধর্ষণের শিকার আমার বোন মৌমিতা দেবনাথ হয়েছে। আমরা চাই না বিশ্বের অন্য কোনো কোথাও এরকম নির্মম ধর্ষণ হত্যা হোক। আমরা চাই এটা সুষ্ঠু সর্বত্র বিচার।
আমরা এর তীব্র প্রতিবাদ নিন্দাও জানাই। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা চাই সারা বাংলাদেশে বা সারা বিশ্বে এর জাস্টিস প্রতিষ্ঠা হোক, মেয়েরা তাদের অধিকার ফিরে পাক, পুরো জাতি এর অধিকার ফিরে পাক।
আমরা আজকে আমাদের বন্ধু দেশের এই নেক্কারজনক ঘটনার প্রতিবাদ স্বরূপ আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
আমরা জানি সবাই যে কলকাতায় যে মেয়েটিকে রেপ করা হয়েছে সে কিন্তু কর্তব্যরত অবস্থায় ছিল। স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তারা এটা চক্রান্ত করে করেছে, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ইচ্ছা করে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাচ্ছি।
Justice! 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 ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ধর্ষকদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ধর্ষকদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
মানে যে নৃশংসতার ঘটনা আমরা শুনেছি, আমি তো শুনে একদম চোখের পানি ধরে রাখতে পারিনি। আমরা মৌমিতা হত্যার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই। এটা যেন কোনোভাবে রাজনৈতিকভাবে ইনফ্লুয়েসড হয়ে কোনোভাবে যেন ধামাচাপা না পড়ে যায়।
যখন ভারতে হচ্ছে এখন, আর যখন আমাদের বাংলাদেশে হচ্ছিল, তখন কিন্তু ফ্যাসিস্ট হাসিনা ছিল। সে যখন ক্ষমতায় ছিল তখন এই ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে আমার অনেক বোন ধর্ষিত হয়েছে। আমরা এর বিচার কখনো পাইনি এবং কি অন্যগুলো ধামাচাপা দেওয়া হয়েছে।
We want justice!
For justice!
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়
ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত
এই ধর্ষকের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার বোন ধর্ষিত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বোন ধর্ষিত কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, দিতে হবে।
আমার বোন ধর্ষিত কেন?
Brothers, we are gathered here today to express our deepest solidarity with the people of Kolkata and to demand justice for Dr. Moumita Debnath. Her brutal and senseless murder has shocked not only Kolkata but also whole people of Bangladesh. As a neighbor and fellow human beings, we cannot stand idly while such a tragedy unfolds. Dr. Debnath was promising young doctor whose life was taken in the most horrific manner. His act of violence is a stark reminder of the dangers that still exist for humans, even in places where they should feel safe. We that people of Bangladesh stand with brothers and sisters in Kolkata, demanding that perpetrators of this heinous crime be brought to justice swiftly and without delay. Now we gathered here Today for justice. So we want justice for Dr. Moumita Debnath. I want justice for Kolkata. I want justice for India. I want justice for world. I want justice for Bangladesh. I want justice for myself. I want justice for my brother and sister. Thank you so much.
আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও। ধর্ষকের কালো হাত আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের কালো হাত। We want justice.